ওই মহিলার মতো ঢং ঢং করে এসেছে দেবর ঢং করে চলে যাচ্ছে সেরকম হবে কি আমি শুরু করলাম ঢং ঢং করে উঠে চলে খেতে কেন যাবেন আমি তো আপনার জন্য এসেছি বাড়ি যে স্ত্রীকে ঠিক করে দিন একটু পরে এক দু এক মিনিট পরে বলছে রাসুল সাল্লাহ বলেন পৃথিবীর মানুষ বাল্লে গো আনি আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো এটা আল্লাহ আদেশ তুমি যে জানো যে পায়খানা ঘরে ঢুকলে আল্লাহ ইন্নি আউদুবে কুমিন খুব খবস খাবাইস বলতে হয় এটা আরেকজনকে বলে দাও আরেকজনকে বলে দাও আপনি যে মা বাচ্চারা গিলাসটা হাতে করে মুখে দিচ্ছে তা আপনি মা হিসেবে বলেন বলেন আবু বিসমিল্লা আবু বিসমিল্লা বলো আবু বিসমিল্লা বলো বহুদিন পূর্বে আপনাকে বলে গেছি আপনার স্ত্রী বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে আপনার স্ত্রীকে বিসমিল্লা বলতে হবে আপনার স্ত্রী যদি বিস্মিল্লা না বলে এ দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে নবী বলেছেন খাবে অতএব খাবেই খাবে তার মানে আপনার স্ত্রী মাস্টার ডিগ্রি পাস করেছে বটে দশটা সন্তান প্রসব করেছে দুটা করেছে বটে তবে বাচ্চা লালন পালন করতে জানে না বাচ্চাকে দুধে মুখ দেওয়ালে প্রথমে বিস্মিল্লা বলতে হবে সজায়ে পরাজি আল্লাহ তাআলা అను বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্ন শাইতান ইস্তাহিলুত তাম আলাই ইসরা সল্লাল্লাহু আলাইহি নিশ্চয় শয়তান ওই খাদ্য খায় যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না হাদিস বুখারী মুসলিম যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না সেই খাদ্য কে খায় শয়তান এটা মনে থাকবে না তো আপনার বাচ্চাকে যে আপনার স্ত্রী দুধ খাওয়াচ্ছে তখন যে আপনার স্ত্রী বিসমিল্লা বলে না তো এ দুধ আর কে খাবে শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে নবী বলেছেন খাবে খাবে তার মানে একটা কথা জানা থাকলে অন্যকে বলে দিতে হবে কথা মোহাম্মদ বলেন দুই ও ওহারেশন বানী ইসরায়েল্লাহারাজ বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী সত্য কাহিনী কি একটা শোনাই সত্য কাহিনী বোখারি মুসলিমের হাদিস হাজার হাজার বছর আগেকার কাহিনী তিনটে শিশু বাচ্চা মায়ের কোলে কথা বলেছিল দুধ খাওয়ার সময় তিনটে শিশু বাচ্চা দুধ খাওয়ার সময় মায়ের কোলে কথা বলেছিল তার একজন হলেন ঈশা আলহ ইসলাম আর দ্বিতীয় জনের ঘটনা হলো এই হাজার হাজার বছর আগে একজন লোক ছিল তার নাম ছিল জোরাইজ তিনি গির্জা ঘরে এবাদত করতেন ফাজা থম্যহ ইতিমধ্যে তার মা আসলেন তার মা এসে তাকে ডাকলেন তখন জোরাইজ মনে মনে ভাবলো উসলেও জীব হা আমি এখন আদায় করব। না মায়ের ডাকে সাড়া দিবো আমি এখন আদায় করব না মায়ের ডাকে সাড়া দিব ভাবতে ভাবতে দেরি হয়ে গেছে তখন মায়ে বলছেন

বলে যেতে না যেতে একজন মহিলা চলে এসেছে তাকাল্লামা তো মহিলা চলে এসে তার সাথে জেনার প্রস্তাব দিল ফা বা তিনি অস্বীকার করলেন ছি ছি চি চি ছি বলো ফা তাতে রায় মহিলা একটা রাখালের কাছে আসলো রাখালকে চেপে ধরে জেনা করলো ফওলাদ গোলামান তারপর মহিলা একটা বাচ্চা প্রসব করল ফাকারাত মহিলা বলে দিল হা জোরাইজ এই বাচ্চা হলো জোরাইজের সন্তান জনগণ জেনে গেল হইচই করে ফা আতাহু জনগণ তার কাছে আসলো এসে তার গির্জা ঘরকে ভেঙে করে খান খান করে দিল ধুলা ধুলা করে দিল। তাকে টেনে হেঁচিড়ে রাস্তায় নামিয়ে দিল যার যা ভাষায় জুটলো সে তাকে ওইভাবে গালি দিল বেটা এখানে তুমি এবাদত আর চেনা করো তুমি ঢং শুরু করেছ যে যেভাবে পারলো মারা ধরা বলা এইভাবেই সিনেমা দেখে মানুষের ইমান ধ্বংস করে তো এইবার ফাঁকামা তিনি দাঁড়ালেন অজু করলেন সল্লারা কাতান দূরে কাত সলাত আদায় করলেন দূরে কাত সলাত আদায় করে দুধের বাচ্চার কাছে গিয়ে বলছেন ও দুধের বাচ্চা বলো তোমার আবুকা তোমার বাপকে তখন দুধের বাচ্চা বলছে আবি আর রাই আমার বাপ হচ্ছে রাখাল জনগণ বলল নাবলি সামাতি যাহবে জরাজ তোমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব জরাইজ বললেন লাইন লেবি তিন না আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না মাটি দিয়ে বানাতে হবে যাহাই ছিল তাহাই করিতে হইবে হাদিস বোখারি মুসলিম আপনাকে বুঝাতে পারিনি মা বদুয়া করে চলে গেছেন তার এই ফলাফল হাদিসের সাথে অনেক ইতিহাস জড়িয়ে আছে তার একটা হলো কেউ যদি বিপদে পড়ে বিপদে পড়ে দূরে কাজ সলাত করে যদি আল্লাহকে বলে যে তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও তাহলে আল্লাহ তাকে বাঁচিয়ে দিবেন তার ঘটনা হলো এটা কেউ যদি বিপদে পড়ে তো কাত কাজ আদায় করে আল্লাহকে বলবো আল্লাহ তুমি আমাকে বাঁচাও তাহলে আল্লাহ তাকে বাঁচিয়ে দিবেন তার প্রমাণ হলো ইব্রাহিম সালামের স্ত্রী হাজেরা সারা সারা সেই কথা তো আমাকে আপনাকে এখন বলে আমি আমার সময় এখানে শেষ করতে পারি না আমি তো আপনার সাথে কথা বলেছি নেশাদার দ্রব্য সম্পর্কে খুব সাবধান দুইজন মানুষ যত দাঁড়িয়ে এক জায়গাতে কথা না বলে যদি আপনার আমার কথা রক্ষা করা সম্ভব না হয় তাহলে দ্রুত এলাকা থেকে চলে যাবেন যতক্ষণ পর্যন্ত আমার পাশে সাথে আছেন ততক্ষণ পর্যন্ত নিজ স্বাধীনতা ত্যাগ করে থাকবেন যেহেতু আপনি এসেছেন এই জন্য আর আমি এসেছি এই জন্য দুইজনের উদ্দেশ্যে একই এই সময় অন্য কোনো কাজ ভিতরে নিয়ে আসবেন না এক পায়ে দাঁড়িয়ে থাকবেন আপনি বসতে জায়গা পান আর না পান আরো এখানে জরুরি কথা জীবনে কোনোদিন ছেলে মেয়ের জন্য বদ্ধ করবেন না ছেলে মেয়ে যদি মারে তাহলে তাড়াহোড়া করে অজু করে ঘরের ভিতরে ঢেকে বলবেন আল্লাহ আমি তো এমন ছেলে চাইনি ছেলে তুমি আমাকে ফিরিয়ে দাও ছেলে যেন আমার কাছে ক্ষমা চেয়ে বলে আব্বু আমার ভুল হয়েছে আম্মু আমার ভুল হয়েছে আপনাকে আমার কোনোদিন এভাবে কথা বলবো না তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও এ বলে আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন আপনি কেন বলতে গেলেন তোকে ত্যাযপুত্র করলাম তোকে ত্যায্যপুত্র করলাম তোকে এই করলাম সে করলাম মরা পর্যন্ত যদি খালি ত্যাজ্যপুত্র বলেন তো কিছুই লাভ নাই মরলে জমি নিয়ে নেবে ও ভাগ করে নিবে ত্যাযুত্র কথার কোনো দাম নেই ছেলে মেয়ের জন্য কোনোদিন ভুলে বদ্ধ করবেন না বদ্ধ করলেই তার ধ্বংস নেমে আসবে হাজার হাজার বছর আগেকার কাহিনী এই যে বানী ইসরায়েলের কাহিনী বা কোন কোন হুজুর যদি কোন কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম এখন অজু করার সময় যদি বলে যে মাসা করতে হবে মাসা যদি হাদিস দ্বারা প্রমাণ না হয় তাহলে যিনি বলছেন তার জন্য থাকার আলা জায়গায় আপনি আলাম্মড় আমি আব্দুল হাসাক আপনার দূরত বন্ধ করতে আসিনি কোথাও যায় না এই গত সফরে ছিলাম চট্টগ্রাম রাঙ্গামাটি গত সফরে ছিলাম বরিশাল পটুয়াখালী বরিশাল বরগুনা যার কারণে এই কথাগুলি আসছিল বেশি যে আমি আপনার দূরত বন্ধ করতে আসিনি আমি বলছি যদি এই দূরত প্রমাণ না করা যায় তাহলে হুজুর জাহান নামে যাবে এর প্রমাণে হাদিস বোখারি মুসলিম জুব্বা যত বড়ে হোক পাগড়ি যত বড়ই হোক আলখালা যত বড়ই হোক পৃথিবীর কোন শক্তি তাকে ঠেকাতে পারবে না তার তাহাজুদ তার হজ তার জীবিকা তার জিগিরাজকার কোন কিছু তাকে ঠেকাতে পারবে না ও জাহান নামে যাবেই এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন হাদিস বক মুসলিম আমি একজন অনুবাদক মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এ কথা আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন এইভাবে হাদিস গ্রন্থে পড়ে আছে এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ ওই বইয়ের আলোচনাতে হাদিস দেওয়া আছে আলমদের অবস্থা এখন উপদেশ বই যদি আপনি আমাকে বলেন যে আপনি লিখেছেন আপনি পড়েন তাহলে মাসিক আল হিতেশাম সাম্পত্রিকার জন্য কত আমার শ্রম আছে কত পরিশ্রম মাসিক আল সামের জন্য দশ জন মুফতি আছে মাসিক আল সামের জন্য জন গবেষক আছে মাসিকাল হিতেশাম পত্রিকার জন্য ১৪ জন কর্মচারী আছে মাসিকাল ইতেশামের জন্য একটা প্রেস মেশিন আছে মাসিকাল হিতেশামের জন্য একটা কাটিং মেশিন আছে কত খরচ প্রতি মাসে আমি জন মুফতি নিকে বৈঠক করি পঞ্চাশটা প্রশ্ন আগে বৈঠকে পাস হতে হবে তারপরে পত্রিকাতে আসবে ছাপবে এত পরিশ্রম করে আমি কাজটা করলাম আর আপনার কাছে বিশ টাকা পঁচিশ টাকা ভারী হয়ে গেল আমি যাত্রীর কাছে বলে যাচ্ছি জাতির জন্য বলে গেলাম অমূল বলে রেখে যাচ্ছে অমূল্য সম্পদ জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকা লিতেশাম পত্রিকা পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে পড়তে হবে মাসিকাল লিতেশাম পত্রিকা দিন ধর্ম সঠিকভাবে জানার জন্য আমার কথা আমি বলে গেলাম জাতি যদি আমানতের খেয়ানত করে এর জন্য জবাব আমাকে দিতে হবে না জাতিকে দিতে হবে জাতি বই পড়বে কি করলে কি হয় কি করলে কি হয় কি করলে ছাই হয় কিছুই হয় না বইয়ের নাম কি করলে কি হয় বইয়ের নাম মুকশেদুল মোমেন একটা হেডলাইন আছে যে অবিবাহিত অবস্থায় অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ হেডলাইন দেখে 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 যে যে পড়ে কি কি রে এখানে আছে তাই হেডলাইনের পরে লেখক লিখছেন ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় এইভাবে লিখতে লিখতে সাত আট পৃষ্ঠে লিখলেন আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমি আব্দুর রাজাক বিন বলছি হেডলাইনের পরে একটা কথা সত্য নেই সব শুধু মিথ্যা নয় সরাসরি কোরআনের বিরোধী কোরআন মাজিদা আল্লাহ বলছেন নিসা হুকুম লাকুম ফাতু হার সাকম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি আল্লাহ তালা বলছেন পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকেলেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলো এ কথা আল্লাহ বলছেন আর লেখক এভাবে বলেন সেই বই কিনা আপনি দিন কাটান আর আমি আপনাকে কত অনুরোধ করলাম জাতির জন্য আমি অনুরোধ জানিয়ে যাচ্ছি আমি জাতিকে ধর্মের ব্যাপারে ফাঁকি দি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেওয়া আমি পরকাল হারাতে রাজি নই আমি মুখে কলমে মিডিয়ায় জাতির সামনে সঠিক কথা বলার চেষ্টা করছি মিডিয়া জাতির সামনে পেশ করেছি আপনার অনলাইন আল ইতেশাম টিভি অনলাইন আল ইতেশাম টিভি জামিয়া সালাফের পক্ষ থেকে আছে অনলাইন আল ইতেশাম টিভি মিডিয়া আর এই কলম আছে মাসিক আল ইতেশাম পত্রিকা সহ আরও অনেক বই আর আমি নিজে মুখে বলছি জাতিকে বলার জন্য বলে যাচ্ছি আমি জাতির ক্ষতি করছি এটা আমার মনে বলে না আমার মনে সবসময় বলছে আমি বিভিন্নভাবে জাতিকে সঠিকভাবে দিন ধর্ম পৌঁছানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি জাতি যদি মূল্যায়ন না করে জবাব আমাকে দিতে হবে না আপনাকে দিতে হবে যার কারণে মাঝে মধ্যে বলেছি যুবক আমার বক্তব্যের সাথে মুনাফিকি করো না দেখো আমি যেটা বলছি সেটাকে মূল্যায়ন করার চেষ্টা করিও সম্মানিত দিনই ভাই বোন আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দই মানে ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান হুজুর যত বড়ই হোক যুব বা যত বড়ই হোক যার কারণে হুজুর দিয়ে যে কথা বলছে সেটাকে ঠিক করে নিতে হবে নবীর কিনা হুজুর যে কলম ধরলেন কলম ধরার আগে ঠিক হতে হবে যেটা উনি কলমে লিখলেন সেটা ঠিক কি বেটে এদেশের মাটিতে প্রায় তিন লক্ষ মানুষের বানানো হাদিস আছে ফাজাইল আমলে বই আছে যে আদম সালাম ভারত থেকে ষাট হাজার বার হজ করতে গেছেন তাহলে বয়স হতে হবে ষাট হাজার বছর বয়স কত হতে হবে ষাট হাজার বছর ষাট হাজার বছর কি এখানে আছে গো সম্মানিত দিনী ভাই বোন আমাদের বাপের একটু কথা শেষ করলাম এখানেই হুজুর বুঝতে পারিনি হুজুরের অবস্থা কত কঠিন হুজুর মুখে বলার আগে তার বিবেচনা করা দরকার ছিল হুজুর বলুক আমি বলতে নিষেধ করিনি বালাগাললা বেকামা লিহি কাসাফাদোজা বেজামালিহি হাসনাত জামি ও খেসা লিহি সাল্লু আলি হেওয়া আলিহি আমি বলতে নিষেধ করিনি যদি এটা রাসুলের দুলুর না হয় তাহলে কি হবে মরার সাথে সাথে মুখখানা আপনি কেবলার দিকে করে দিলেন আমি কেবলার দিকে করতে নিষেধ করিনি কেবলার দিকে করা যদি রাসুলের পক্ষ থেকে না হয় তাহলে আপনার কি হবে শুনুন ওযু দিয়ে গোসল দিয়ে দিতে হবে গোযু দেওয়ার পূর্বে পেট চেপে পেশাব পায়খানা বের করলেন নখ কাটলেন পরিষ্কার পরিচ্ছন্নতা করলেন এই কাজ যদি নবীন না হয় তাহলে আপনার কি হবে কে আপনাকে মাথা করতে বলল কে আপনাকে মাথা করতে বলল জনাব মুরব্বি কে আপনাকে মাথা করতে বলল আমি আব্দুর রাজ্জাক বলে যাচ্ছি কেয়ামাত পর্যন্ত এর প্রমাণ হবে না জাতি যদি কোনোদিন প্রমাণ করে দিতে পারে যে মানুষ যে মারা গেছে তার নখ কাটতে হবে তারপরে গোসল মানুষ যে মারা গেছে তার পেট চেপে পেশা পায়খানা বের করতে হবে তারপরে গোসল মানুষ যে মারা গেছে তার নিচের লুম পরিষ্কার করতে হবে তারপরে গোসল মানুষ মারা গেছে তার গোপ ছোট করতে হবে তারপরে গোসল এটা যদি প্রমাণ হয়ে যায় আমি বিন এইসব জাতির সামনে কথা বলবো না বলবো না বলবো না লোক মারা গেছে বিধান বন্ধ এতদিন তোমার মা কোথায় ছিল এই বকা ছেলে তোমার মা এতদিন কোথায় ছিল তোমার মা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে পারেননি তুমি কোথায় ছিলে তোমার বউ তো করবে না তোমার বোন তো লন্ডনে থাকে তুমি তোমার মাকে গোসল করা বা পেশাব করা বা পায়খানা করা বা কাঁধে করে তুমি হেয়াতে নিয়ে যাবা মেডিকেলে নিয়ে যাবা একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার মা তোমাকে যেই শিশু অবস্থায় গোসল করিয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়েছে কাপড় পরিয়েছে তোমার মাকে তুমি ওইভাবেই দেখো এখানে সরমের কিছু নাই একদিন তুমি ছেড়া তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে উনিশ বিশ করবা না বইয়ের পাল্লাতে পড়ে বইয়ের পাল্লায় পড়ে বোনের পাল্লায় পড়ে উনিশ করবা না জোরে হাঁটার অনুমতি নেই মায়ের সামনে জোরে হাঁটার জোরে কথা বলার অনুমতি নেই একবারে টোটালে নিষেধ করা আছে আল্লাহ না করে দিয়েছে আল্লাহ এবারে একটু আমার দিনী বোন যারা এসেছেন এই এক কথা বলছো কেন শর মেনে তোমার মাথায় কাপড় দিয়ে আসনি আবার ঢং ঢং করে এসেছো মাথায় কাপড় দাওনি কেন মাথায় কাপড় দাও ক্লাস টেনে পড়ো ঢং ঢং করে বেড়াও তোমার বাপ মা তোমাকে কিছু বলে না জন্ম দিতে পারলে মা হওয়া যায় না সব করাতে পারলে মা হওয়া যায় না নীতির নাম মা বাচ্চাকে দুধ খাওয়াতে শিখেননি মাস্টার ডিগ্রি পাস করেছেন কিসের আপনি মা তোমার মায়ের কারণে তুমি মাথায় কাপড় দাওনি মাথায় কাপড় দেওয়া কোনো কথা দিনী আপনাকে কয়েকটা কথা বলছি আপনি একটু চুপচাপ এক খেয়ালে চেয়ে থাকেন আমার দিকে কান লাগিয়ে থাকেন শুনুন আপনি যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের সব দরজা খোলা যেটা ইচ্ছা সেটাতে আপনি ঢুকতে পাবেন চারটে কাজ করবেন এক সল্লাত খাম সাহা পাঁচত্ব সলাত আদায় করবেন নামাজ পড়বেন দুই সমাজ সাহারাহা রামজান মাসে শ্যাম পালন করবেন তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলবেন চার আহসানাত ফারজাহা জেনায় লিপ্ত হবেন না এক ওই মহিলার জন্য জান্নাতের সব দরজা খোলা যে পাঁচ অক্ত সলা করলো দুই রমজান মাসে শ্যাম পালন করলো তিন স্বামীকে মেনে চললো তিতা লাগলেও মিঠা লাগলেও চার জেনায় লিপ্ত হলো না যদি আপনার কোনোদিন দিন জেনা ঘটে যায় তাহলে আপনি আজ থেকে কান্নাকাটি করেন মরা পর্যন্ত চোখের পানি ঝরিয়ে ইনশাল্লাহ এ নেকি আল্লাহ এই পাপ নেকিতে পূর্ণ করে দেবেন আপনাকে বিনয়ের সাথে কান্না কাটি করতে হবে যে না ঘটে যাওয়ার জন্য আপনি কান্না কাটি করে আল্লাহকে বলুন আল্লাহ তালা ওয়াদা করেছেন মানুষের সাথে আদমের ছেলে মেয়েকে বলেছেন আদমের ছেলে মেয়ে শুনে রাখো ফাইনাল জান্নাত আদমের ছেলে মেয়েরা যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা তার ওয়াদা এই যুবক তুমি শোনো তুমি যদি আজকে অশ্লীল কাজ বন্ধ করতে পারো তোমার জন্য জান্নাতুল মাওয়া রেডি করেছেন এ কথা আল্লাহ তাআলা বলেন অতএব চারটা কাজ করুন